গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো বারোই ফেব্রুয়ারি বুধবার, আর ঘড়ির কাঁটা এখন চলে গেছে প্রায় নটার ঘরে। আজকে মানি মিষ্টু কেউই স্কুলে যায়নি, ওরা এখন আর স্কুলে যাবে না, ডাইরেক্ট একেবারে পরীক্ষার সময় পরীক্ষা দিতে যাবে। বলেইছিলাম যে আঠেরো তারিখ থেকে ওদের এক্সাম শুরু হচ্ছে, আর এটা তো অ্যানুয়াল এক্সাম, ওদের স্কুলে ওই জন্য স্টাডি লিভ দিয়ে দিয়েছে। আর এমনিতেও ওরা অনেক দিন ধরে স্কুলে যাচ্ছে না, ঘরে বসেই পড়ছে, কারণ স্কুলে গেলে অনেকটা সময় নষ্ট, ছ থেকে আট ঘন্টা শুধুমুধু নষ্ট হয়, কারণ স্কুলে সেরকম ক্লাস হচ্ছে না, অর্ধেক স্টুডেন্ট আসছে না, সেই জন্য আর পাঠাচ্ছি না। ওরা বাড়িতেই পড়াশুনো করছে, বাড়িতেই টিচাররা আসছে, সন্ধেবেলাটা পড়ার টাইমটা পাচ্ছে, কারণ সকালবেলা সমস্ত স্যারেদের ডেকে নিচ্ছি আর সন্ধেবেলাটা আমি নিয়ে বসছি। এইভাবেই চলছে এখন দিনগুলো। তো যাই হোক, ওদিকে ঘুম থেকে আজকে একটু দেরি করে উঠেছি, ওই আটটা সাড়ে আটটা নাগাদ উঠে চলে গেছিলাম সোজা ঠাকুর ঘরে। ওখানে গিয়ে ঠাকুর ঘর একবারে পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিয়ে মুছে ঠাকুরের বাসন মেজে উবুর দিয়ে দিয়েছি। আর ওদিকে যে কটা ঠাকুরের মানে গোপালের জামা কাপড় জমেছিল ওগুলোকে একেবারে কেচে মিলে দিয়ে এসেছি রোদে। আর রোদ দেখেছেন একদম জ্বালিয়ে দিচ্ছে, জ্বালা পোড়া রোদ। সকালের দিকটা একটু মেঘলা থাকলেও মানে মোটামুটি দশটার পর এমন রোদ উঠছে যে একেবারে পিঠ মুখ সব জ্বালিয়ে দিচ্ছে। তো যাই হোক, ওদিকে ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, আর কিছুটা জামা কাপড় মেশিনে কাচতে দিয়ে এসেছি। পরে যখন ঠাকুর ঘরে যাব তখন ওগুলো কাচা হয়ে যাবে, ততক্ষণে আশা করি তখন ওগুলোকে মিলে দিয়ে দেবো। আর এদিকে ঘরদোরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ওদিকে আবার মিষ্টুদের পড়াতে আসবে দশটার সময় স্যারে, তো ওদিকে মানি বাড়িতে থাকলে আমাকে আর সকালে টিফিনটা নিয়ে চিন্তা করতে হয় না, ওই নিজে নিজে বানিয়ে নেয় সকলের জন্য। আর মিষ্টু থাকলে আমার সুবিধা কি, মিষ্টু পুজোর দিকটা দেখে নেয়। ওরা দুজনে বাড়িতে থাকলে এই দুটো আমার সুবিধা হয়। তো যাই হোক, মিষ্টু বললো যে ও স্নান দান করে পুজোটা দিয়ে দেবে, আর যেহেতু স্যার আসবে ওই জন্য তাড়াতাড়ি করে দুজনে রেডি হচ্ছে। তো আমি এদিকে চলে এসেছি ঘরের কাজ সারতে, এরপরে আবার স্নান দান করে রান্নার দিকে যেতে হবে। আর আমি এদিকে ঘরদোরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে মুছে নেবো। আর ওদিকে একটুখানি ডাস্টিংও করে নিয়েছি এর আগে, সমস্ত কিছু তো আর ক্যাপচার করা সম্ভব হয় না, কারণ সারাদিনে কত কাজ করি বলুন তো আমরা, সব কিছুই যদি ক্যামেরা নিয়ে ক্যাপচার করতে থাকি তাহলে সারাদিন মানে চব্বিশ ঘন্টায় আমার দিন ফুরালে হবে না, আটচল্লিশ ঘন্টা লেগে যাবে আমার দিন ফুরাতে। সেই জন্য সব কিছু দেখানো সম্ভব হয় না, কারণ এই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সংসারের সমস্ত কাজ কি আর দেখানো সম্ভব? সারাদিনে কত কাজ করি, আর আমরা হাউসওয়াইফরা তো অজানা কত কাজ করে থাকি যার কোনো হিসাব আমরা কাউকেই দিতে পারবো না।
আর কাল বাদে তো পরশু ভ্যালেন্টাইন্স ডে, ওই দিনটা নিয়ে সকলের কী প্ল্যান আছে জানিও কমেন্টসে। আমার সেরকম কোনো প্ল্যান নেই, তবে আমার থেকে আমার মেয়েরা বেশি এক্সাইটেড। ওর বাবাকে শুধু বলে যাচ্ছে, বাবা মাকে কি দিচ্ছ, মাকে কি দিচ্ছ। আর ওর বাবা তো সারা জীবনের গলা শুকানো একটা স্বভাব, শুধু বাবাই বলে না, আমার মনে হয় যে প্রত্যেকটা হাজব্যান্ডই তার বউর কাছে ওরকমই গলা শুকিয়ে থাকে। ওদের সারা জীবনই খালি নেই নেই নেই, ওদের বাইরের লোকের জন্য পয়সা থাকে, আর ঘরের বউ আসলে আঠেরো বছর হয়ে গেছে না, আঠেরো বছরের বউ এখন পুরনো হয়ে গেছে। আর এই যদি প্রেমিকা থাকতাম তাহলে না থাকলেও কোথা থেকে জোগাড় করে এনে ঠিক দিত, আর এখন এত বছরের পুরনো বউ এখনও যে সহ্য করছে এইটাই অনেক, তাই না বলুন তো? সকলের ঘরেই একই কীর্তন, জানি নতুন আর কিছু নেই, সব একই রকম, সব ছেলেরাই একই ধরনের হয়ে থাকে। তার মধ্যে কিছু ব্যতিক্রমও রয়েছে, কারণ সব তো আর এক গোয়ালের গরু হয় না। কিছু কিছু ছেলেরা আছে যারা বউকে গিফট দিতে পারলে খুব খুশি হয়, আমাদেরগুলো সেরকম না, আমাদের কপালই খারাপ। আর আমাদের পাড়াতে আজ থেকে কীর্তন শুরু হয়েছে, এটা এই সময়টাই হয়ে থাকে। অন্য সময় মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে শুরু হয়, তো এবারে দেখলাম একটু আগেই শুরু করে দিয়েছে। তো যাই হোক, একটু আস্তে চালালে কত সুন্দর লাগে, কারণ ভগবানের গান সংকীর্তন কার না ভালো লাগে। সে এমন জোরে চালিয়েছে কান মাথা ঝালাপালা হয়ে যাচ্ছে।
এই যে শম্পার ভোজনালয় খুলে গেছে, অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি। এখানে পাবদা মাছ করব, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে মাছটা আলু বেগুন দিয়ে করব, সেটা কেটে নিয়েছি। এখানে ঝিঙে আলু পোস্ত করব, কেটে নিয়েছি। আর এখানে চালও ভেজানো হয়ে গেছে। আর এখানে খানিকটা সজনে ফুল আছে, বড়া করব, এটা লাস্টে করব। আর কালকেই সন্ধেবেলায় এই যে থোর কুচিয়ে রেখে দিয়েছিলাম, এই যে নুন দিয়ে ভালো করে চটকে নিয়েছি। তো চলুন রান্না বান্না শুরু করি। আর এই তো বন্ধুরা অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখানে থোরটা হয়ে গেছে, এখানে ঝিঙে আলু পোস্ত করব, তো ওটাও ভাজা ভাজা হয়ে গেছে। পোস্তটা এবারে দিয়ে দেবো। আর এখানে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর এখানে মাছটাও ভেজে তুলে নিয়েছি। এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে চালটা ছেড়ে দেবো। তো পোস্তটা এবারে দিয়ে দিই, একটুখানি বাটিটা ধুয়ে জল দেবো। আর এদিকে চটপট চটপট করে রান্নাও করে নিয়েছি। আর রান্নাঘর পুরো সাপটানো হয়ে গেছে। এদিকে গ্যাস ওভেন পুরো পরিষ্কার করে নিয়েছি, যে কটা বাসন পড়েছিল সেগুলোও মেজে নিয়েছি। আর এই হলো আজকের রান্না বান্না। আজকে রান্না করেছি গরম গরম ভাত, এখানে থোরবটি করেছি, দুটো থোর এনেছিলাম, কেটে একটুখানি হয়ে গেল। আর এখানে হয়েছে ঝিঙে আলু পোস্ত, আর এখানে করেছি বেগুন আলু দিয়ে পাবদা মাছ। খুব তাড়াতাড়ি আজকে রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে সজনে ফুল ভালো করে ধুয়ে, ভালো করে নোংরাগুলো আগে পরিষ্কার করে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। খাওয়ার আগে গরম গরম বড়াগুলো ভেজে নেব।
আর আজকে সন্ধ্যেবেলা টিফিনে হচ্ছে একটা নতুন আইটেম, দেখি সর। এখানে সিদ্ধ আলু, তার মধ্যে দেওয়া হয়েছে নুন, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, ধনে পাতা কুচি, চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর একটুখানি ওই বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে মাখলো। এবারে এগুলোকে ওই কি বলে ওটাকে, ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইজের মতন হাতের মধ্যে তেল মেখে গড়ে নেবে। তারপরে এই যে কড়া বসিয়ে দিয়েছি, এবারে সাদা তেলে ভাজা হবে। দাঁড়ান চিমনিটা ছেড়ে নিই, চিমনি সুইচই দিইনি। চিমনি ছাড়লে আর আপনারা আপনার কথা শুনতেই পাবেন না। তেল বসিয়ে দিচ্ছি তাহলে।
হুম।
আর আজকে দেখুন সজনে ফুলের বড়া করবো বলে ধুয়ে ঠুয়ে এখানে ঝুড়ি চাপা দিয়ে রেখেছি, আর মনেই নেই, এরকম ওরকমই পড়ে রয়েছে। আর এই যে এগুলোকে এরকম ছোট ছোট করে লেচি করে এইভাবে হাত দিয়ে করে এরকম টাইপের স্টিক তৈরি করছে। আর একটা দেখা তৈরি করে, এই যে। তো বাবা এসছে নাকি?
কি খাচ্ছিস রে বাবা? কি রান্না হচ্ছে এটা?
ওই ফ্রেঞ্চ ফ্রাইজের মতো।
তা আমার জন্য রাখিস রাতে, সব খেয়ে নিস না তোরা আবার।
রাগা টাকা যাবে না।
খেয়ে যাও।
এবারে তেলটা একদম লো ফ্লেমে করে দিয়ে ভেজে নেব।
যশোর
তুই যা, তুই তৈরি করতে থাক, আমি ভাজছি। লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে জিনিসটা ক্রাঞ্চি হবে। হুম, একটার উপর একটা দিলে তো লেগে যাবে। বেশ ভালোই হবে মনে হচ্ছে খেতে।
স্টার্ট করিয়ে দেখো।
ছান্তা দিয়ে ভাজতে হবে, খুন্তি দিয়ে ভাজলে ভেঙে যাবে। নিন, এটা হয়ে গেছে সব কটা ভেজে তুলে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি।
ও এখানে একটু তেল।
বেশ দেখুন ফুলে গেছে জিনিসগুলো, কি সুন্দর দেখতে লাগছে। এই ফুল ফোলা মানেই বুঝতে হবে যে জিনিসটা ক্রিস্পি হবে। এখানে আরো অনেকগুলো বানানো হয়ে গেছে, ওই ব্যাচটা তুলে এবার এগুলোকে ভেজে নেব। এক ব্যাচ ভেজে নিয়েছি, বেশ ক্রাঞ্চি হয়েছে। এগুলোকে তুলে নিই, তারপর আরো এক ব্যাচ ভাজবো।
টিস্যুর উপর রাখলে ভালো হতো, এক্সেস অয়েলটা টেনে নিত। টমেটো সসের সাথে আহ দারুণ লাগবে। কতদিন পর এরকম একটু ভাজাভুজি খাবো। একটু তাড়াতাড়ি, একটা ছাড়তে ছাড়তে আর একটা সিদ্ধ হয়ে যাবে।
কি গো, এই জিনিসটা আসছে।
দুতলায় বসবে। এইসব অপমান কিন্তু ভালো না। যেটা মানি বানিয়েছিল ওটা খেলাম, খুব ভালো হয়েছে। আর টমেটো সসের সাথে তো অসাধারণ লাগছে। রাত্রে আর সেরকম কোনো কাজকর্ম নেই, যা দুপুরবেলা করেছিলাম ওই দিয়েই হয়ে যাবে। আর বাবাই বললো ওর জন্য রুটি আর তরকা কিনে নিয়ে আসবে, ভালোই হলো, আমার রাতে আর রুটি করতে হবে না। তো সেরকম কোনো কাজকর্ম নেই দেখানোর মতো। তো চলুন ভিডিওটা এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটু লাগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সকলে।